ছিল খাঁটি সোনার তৈরি। চিন্তা করেন মুসলমান, মক্কার সবচেয়ে ধনী মানুষটি ঈমান এনে পিতামাতা, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিজন, সন্তান, সহায় সম্পদ সবকিছু ত্যাগ করলেন। পরিশেষে উহুদ ময়দানে আল্লাহর হাবিবের ভালোবাসা হৃদয়ে লালন করে ওনার কদমের সামনে জীবনটাও উৎসর্গ করে দিলেন। সাহাবায়ে কেরাম আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন হাতে কলমে দেড় হাজার বছর আগে যে আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসাটা কি রকম হতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহর হাবিবকে ভালোবাসতে চাই। আল্লাহর হাবিবের অনুসরণ ছাড়া আল্লাহকে ভালোবাসার কোনো সুযোগ নাই। আর আল্লাহর হাবিবের ভালোবাসা জীবনের চেয়ে বেশি যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের আপনার আল্লাহ তার রাসূলের ভালোবাসা জীবনের চেয়ে না হলে তো ইমানই করলেন, রোজা রাখলেন, হজ করলেন, দাঁড়িয়ে আছে, কিন্তু তার রাসূল ভালোবাসা অন্তরে জীবন থেকে বেশি না হয়, আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি মুমিন নন, মুনাফিকের কাতারে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আল্লাহর ভালোবাসা জীবনের চেয়ে বেশি হয়ে গেছে, এটা বুঝবেন কেমনে? প্রশ্ন আসে না? আরে কথা কও ভাই, তোমরা কি আবার অন্ধকার পেয়ে ঘুমাচ্ছ নাকি? কে কে ঘুমাও হাত উঠাও। দুই একজন হাত তুলছে, এদের মাথা হ্যাং হয়েছে। সম্মানিত শুনি, যে কথা বলছিলাম, প্রশ্ন আসে না? আমরা প্রত্যেক মুসলমানই তো দাবি করি জীবনের চেয়ে বেশি আল্লাহ তার রসুলকে ভালোবাসি, দাবি করি না? না, আলামত লাগবে। কি লাগবে?